তুলির পেটে রাখা হাত দুটো ঢিল হয়ে এসেছে। অনুভূতিগুলো নিমিষেই যেন থমকে গেল। আদ্রর কোনো রেসপন্স না পেয়ে তুলি লজ্জায় চুপসে গেল। এতক্ষণে বুঝতে পারল অতিরিক্ত আবেগে তার ভালোবাসায় সিক্ত হওয়ায় কেমন কথা বলে বসেছে। ধীরে ধীরে আদ্রর দিকে ঘুরে তাকাতেই চাঁদের আলোয় চোখে পড়ল আদ্রর ঠোঁটের কোণে ফুটে থাকা মুগ্ধময় হাসিটা। একদম স্থির অথচ অধরে হাসি। ঢোক গিলল তুলি। এই হাসি তুলির অনলে পুরানো হৃদয়কে শান্তি দিতে সক্ষম। মাঝে মাঝে তুলির মনে হয় তুলি যদি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও থাকে, তখন আদ্রর মুখের হাসিটা যেন তাকে একরাশ প্রশান্তি এনে দিবে, মুহূর্তের মধ্যে গুঁড়িয়ে দিবে, নিঃশেষ করে দিবে সবটুকু কষ্ট। আদ্রর জ্যাকেট খামচে ধরে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল তুলি। কোনো হেলদোল নেই আদ্রর। এবার বেশ সংশয়ে ভুগছে তুলি। কথাটা কেমন প্রভাব বিস্তার করেছে আদ্রর মনে, সঠিক বুঝতে পারছে না সে। জ্যাকেট থেকে দুহাত কিছুটা ঢিল করতেই চেপে ধরল আদ্র। তুলির গালে ভালোবাসার আলতো ছোঁয়া এঁকে দিল অতি সন্তর্পণে। অতিশয় মোলায়েম কণ্ঠে বলল,
আমি যদি তোমার জীবনে সুবাসিত ফুল হই, তবে তুমি তো আমার পরিচর্যাকারী, যার পরিচর্যাবিহীন মূর্ছে যাব আমি, নিঃশেষ হয়ে ঝরে যাবে আমার অস্তিত্ব।
শ্রুতিমধুর কথাগুলো কর্ণকুহর হতেই তুলি দ্রুত বেগে মাথা গুঁজে দিল আদ্রর বুকে। ধরা গলায় বলে উঠল, আমার সবটুকু দিয়ে আগলে রাখবো আপনাকে, কখনো ঝরে পড়তে দিব না, কখনো কেউ আপনার কাছ থেকে আমাকে সরাতে পারবে না।
তুমি চাইলেও আমি সরতে দিব না, খুন করে ফেলবো একদম। বহু বছর বাঁচার ইচ্ছে আমার তোমার সাথে।
নিস্তব্ধ অনুভূতি নিয়ে নিশ্চুপ হয়ে রইল তুলি। খুন হতেও রাজি সে আদ্রর হাতে, কারণ আদ্রকে ছাড়া সে নিজেই বিলীন হয়ে যাবে। চোখ বুজে আদ্রর হৃদস্পন্দন অনুভবে মত্ত হয়ে পড়ল। হঠাৎ হাতে টান পড়তেই নড়ে উঠল তুলি। চোখ মেলে তাকাতেই দেখল ঝুমুর ঠোঁট নাড়ানো, কিছু হয়তো বলছে, কিন্তু ভাবনায় এতটাই বিভোর ছিল তুলি কিছুই শোনেনি। গাড়িও কখন থেমেছে সেই খেয়ালও নেই। ভালো করে উঠে বসতেই ঝুমু বলে উঠল, ঠিক আছে ভাবি, কিছু বলছিলে?
ঠিক আছে তুলি? হুম, তোমার ভাইয়া বলছিল কিছু খাবে কি না।
পানি পানি খাবো ভাবি।
আচ্ছা, পানি নিয়ে আসতে বলছি আমি। আর কিছু খাবে না? আহান বাহিরে দাঁড়িয়ে আছে।
আর কিছু লাগবে না ভাবি। আর কিছু না বলে বাইরের দিকে তাকিয়ে রইল তুলি। আদ্রকে সামান্য সময়ের ব্যবধানেই খুব মিস করছে মেয়েটা। ইচ্ছে করছে ফিরে যেতে, আবার ইচ্ছে করছে একটা দিন কুমিল্লায় কাটাতে। বিড়বিড় করে বলল, আমি আপনার টানে আবারও ফিরে আসবো আদ্র, আবারও ফিরে আসবো আপনার ভালোবাসা পাওয়ার লোভে। রোগী দেখা শেষ করে তড়িঘড়ি করে মোবাইলটা পকেটে ঢুকিয়ে হসপিটাল থেকে বেরিয়ে এলো আদ্র। মেজাজ তুঙ্গে উঠে আছে তার। বুকের বাঁ পাশটা আজ মৃদু ব্যথা করছে। মনটা কেমন শূন্য শূন্য হয়ে আছে। তার বিশেষ কারণ হলো সকাল থেকে তুলিকে দেখতে না পারাটা। মেয়েটার বাচ্চা বাচ্চা কণ্ঠস্বরটাও আজ শোনেনি সে। ভীষণ বিরক্তি লাগছে তার নিজের পেশার উপর। সকালেই বেরিয়ে এসেছে। ওটি শেষ করে রুগী দেখা কমপ্লিট করে মাত্র স্বস্তির নিঃশ্বাস ফেলল।
অজস্র ক্লান্তি ভর করে রেখেছে। আদ্রর এই ক্লান্তিগুলো তুলিকে এক নজর দেখলেই যেন সেরে যাবে। গাড়িতে উঠতে নিলেই কোথা থেকে সামিরা দৌড়ে এসে উপস্থিত হলো। ভ্রুকুচকে তাকালো আদ্র। সামিরা হালকা হেসে বলল,
কেমন আছো আদ্র?
এখন এসব বলার সময় নেই আমার হাতে।
সোজাসাপটা জবাব দিয়ে গাড়িতে উঠে বসলো আদ্র। সাথে সাথে সামিরা পাশের সিটে উঠে বসলো। প্রচন্ড অবাক হলো আদ্র। রক্তিম হয়ে আসলো দু চোখ। দাঁতে দাঁত চেপে বলল,
এগুলো কেমন ফাজলামি? তুই আমার গাড়িতে কেন উঠেছিস?
আসলে তোমাদের বাসায় যাব ভাবিকে দেখতে। হসপিটালে এক ফ্রেন্ডের সাথে এসেছিলাম, তোমাকে দেখে ভাবলাম তোমার সাথেই চলে যাই।
চোখ বুজে রাগটাকে কিছুটা দমিয়ে নিল আদ্র। কোনো কথা না বলে গাড়ি স্টার্ট দিল। সামিরাও কিছু না বলে সারা রাস্তা চুপ করে থাকলো। গাড়ি থেকে নেমে হনহন করে বাড়িতে ঢুকে গেল আদ্র। দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে তুলির রুমের সামনে আসলো। সায়রা বেগম ভীতু মন নিয়ে পিছু পিছু আসলেন। রুমে ঢুকে চারদিকে চোখ বুলিয়ে তুলিকে কোথাও পেল না আদ্র। বেলকনিতেও নেই। ওয়াশরুমের দরজাও বাইরে থেকে লাগানো, তার মানে তুলি ওয়াশরুমেও নেই। তরতর করে তুলিকে দেখার তৃষ্ণা বেড়ে গেল আদ্রর। বুকের যন্ত্রণাটাও প্রখর হতে লাগলো। সায়রা বেগমের দিকে ঘুরে কিছু জিজ্ঞেস করতে যাবে, তখনই চোখ গেল দেয়ালের টেপ দিয়ে আটকে রাখা সাদা চিরকুটে, যাতে তুলির স্পষ্ট সুন্দর হাতের লেখা। প্রথমেই আমি দুঃখিত ডাক্তার সাহেব, আপনি তো যেতে দিতেন না, তাই না বলেই চলে গেলাম। আজ নিয়ে মাত্র দুটো দিন থাকবো। চেপে রাখা রাগ তীব্র আকার ধারণ করলো আদ্র। চিরকুটটা হাতে নিয়ে দুমড়ে মুচড়ে ফেলে দিল। সায়রা বেগমের দিকে না তাকিয়েই চলে গেল নিজের রুমে। দরজা বন্ধ করে বিছানায় বসে নিজের দু হাত দিয়ে মাথার চুল মুষ্টিবদ্ধ করে নিল। যার কাছে ছুটে এলো চোখের তৃষ্ণা মেটাতে, সেই গায়েব। হাতের কাছের ফ্লাওয়ার ভাসটা খুব জোরে দেয়াল বরাবর মেরে দিল, যা প্রচন্ড আওয়াজ তুলে খণ্ড হয়ে পড়ে রইল ফ্লোরে। পকেট থেকে মোবাইল বের করে তুলিকে কল দিতেই ফোন বন্ধ পেল। চরচর করে রাগ চেপে বসলো মাথায়। নিজেকে এলোমেলো লাগছে আদ্রর। ক্লান্তি, রাগ সব মিলিয়ে বিতৃষ্ণায় ছেয়ে গেছে মনটা। দক্ষিণা হাওয়ার তালে তালে তুলির চুলগুলো অবাধে উড়ছে। ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবৎ। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। প্রখর রোদ্দুরের তাপের অস্তিত্বও বিলীন হয়ে গেছে। আকাশের দিকে তাকিয়ে থেকে কল্পনায় আঁকছে আদ্রর হাস্যোজ্জ্বল চেহারাটাকে। মনে পড়ে যাচ্ছে আদ্রর প্রথম দিনের বলা সেই কথাটা। আজকাল তার কাছে তুলি নামের চেয়ে তুলা নামটাই বিশেষ পছন্দ। মাত্র কয়েক ঘন্টা অতিবাহিত হয়েছে, কিন্তু এখনই তুলির দম বন্ধ হয়ে আসছে আদ্রকে ছাড়া। নিজেকে শূন্য শূন্য লাগছে, মনে হচ্ছে এ বুঝি নিঃশ্বাসটুকু সঙ্গ ছেড়ে দিবে। কোনো মতে রাতটা পার করে ফিরে যাবে তুলি। মোবাইলটা চার্জ না থাকায় বন্ধ ছিল। অন করে আদ্রর নাম্বারে কল দিতেই ফোন বন্ধ পেল। ফের কল দিতেই আবারও বন্ধ পেল। আদ্র রাগ করেনি তো? আমি বোধহয় ভুল করে ফেলেছি। কেন যে টানে টানে চলে এলাম, আর যাদের জন্য আসলাম তারা ফিরেও তাকালো না। কথাগুলো ভেবেই হতাশার দীর্ঘ একটা শ্বাস বের হয়ে আসলো বুক চিরে। এসে মামার বাড়িতে গিয়েছিল তুলি। মামা হাসি মুখে কথা বললেও দূর দূর করে দিয়েছেন মামি। আহানের কাছ থেকে জানতে পারলো এতদিন সব খরচ সবকিছু দায়িত্ব আদ্র বহন করেছে। তুলির মামা এক টাকাও খরচ করেনি তুলিকে ঢাকা পাঠানোর পর। নিজের পাওনা থাকা সত্ত্বেও তুলি কিছু বলতে পারেনি। বলবেই বা কিভাবে?
এই মানুষগুলোও তো তার আপনজন, এক টাকাও চায় না তুলির। তার জীবনের সব পাওয়া তো আদ্রকে ঘিরেই। কাঁধে কারো স্পর্শ পেয়ে গড়িয়ে পড়া জলটুকু মুছে নিল তুলি। পেছনে ফিরে ঝুমুকে দেখতে পেয়ে বলে উঠল, আমি তো সেই তখন থেকে রেডি হয়ে ছাদে দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম, এতক্ষণ লাগলো তোমার? তুলির কথায় মৃদু হাসলো ঝুমু, গালে হাত রেখে বলল, রাত 11টা বাজে।
চলো।
আহানের রুমে ঝুমু ও খালামণির সাথে আড্ডা দিতে দিতে ভীষণ ব্যস্ত ছিল তুলি। আড্ডার কেন্দ্রবিন্দু ছিল আদ্র ও তার পরিবার। সবার সম্পর্কে নতুন করে বলতে বলতে হাঁপিয়ে উঠেছে। ওনারা চিনলেও আদ্র পরিবারকে নতুন করে উপস্থাপন করলো তুলি। আদ্রর কথা বলতে গিয়ে মনে ভীষণ ভালো লাগা লজ্জা দুটোই করছিল, যার প্রভাব এখনো বর্তমান। বুকটাও হাহাকার করছে। এই নিশিরাতেই ছুটে যেতে মন চাইছে আদ্রর কাছে। কাল সকালেই বেরিয়ে পড়বে ঢাকার উদ্দেশ্যে। চাপানো দরজা ঠেলে রুমে প্রবেশ করতেই অন্ধকারের মাঝে হারিয়ে গেল তুলি। হাতে হাতে লাইট অন করতে নিলেই কেউ প্রচণ্ড জোরে চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। ধক করে উঠল তুলির বুকটা। ভয়ে চিল্লাতে নিলে মুখে চেপে ধরল অজ্ঞাত ব্যক্তি। হৃদস্পন্দন থেমে যাওয়ার উপক্রম তুলির। বুকের ধড়ফড়ানি বেড়ে গেল বহুগুণ। নিজেকে ছাড়ানোর প্রাণপণ চেষ্টা করতেই তীব্র ধাক্কা অনুভব করল। তাল সামলাতে না পেরে ছিটকে পড়ল বিছানায়। বাতাসে জানালার পর্দা এলোমেলো হতেই রুমে এসে চাঁদের মৃদু আলো প্রবেশ করলো। পিলে চমকে উঠল তুলির।
কেউ তোর জন্য পাগল হয়ে যাবে সেটা দেখে তুই স্বস্তির নিঃশ্বাস ফেলবি, তাই না? কারো গলায় ফাঁস লাগিয়ে তুই মুক্ত পাখির মতো ডানা মেলে উড়ে বেড়াবি। তোর ডানা আজ ছাঁটাই করেই ছাড়বো।
কথাগুলো বলেই সম্মুখে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা তুলির উপর ঝুঁকে পড়ল। ভয়ে কাচুমাচু করে মুখটা ঘুরিয়ে নিল তুলি। নিজের উপর ভারী কিছু অনুভব করতে না পেরে আস্তে আস্তে মুখ ফিরে দেখল আদ্র এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে। আদ্রকে নিজের খুব নিকটে আবিষ্কার করলেও দুজনের মাঝে দূরত্ব রয়েছে কিছুটা। আদ্র বিছানায় তুলির দুপাশে হাত রেখে অগ্নিচোখে তাকিয়ে। ফর্সা চেহারাটায় লাল আভা স্পষ্ট, যা চাঁদের আলোয় দিব্যি চক্ষুগোচর হচ্ছে তুলির। তুলি স্বপ্নেও ভাবেনি আদ্র চলে আসবে এখানে। আসলো তো আসলো, তাও এভাবে ভয়ার্ত রূপ ধারণ করে। গলা শুকিয়ে কাঠ হয়ে গেল তুলির। বুকের ধরফরানি বাড়তে লাগলো ক্রমাগত। অস্বাভাবিক হৃদস্পন্দনের শব্দ হয়তো আদ্রর কর্ণপাত হচ্ছে অনায়াসে। আদ্র কাছে এসেছে, কিন্তু কখনো এমন করে তো কাছে আসেনি। তুলির মনে হচ্ছে এই বুঝি আদ্র নিজের সবটুকু ভার ছেড়ে দিবে তার উপর, আর হৃদস্পন্দনও থেমে যাবে সাথে সাথেই। অগোছালো অনুভূতি, হৃদয়ের অনবরত কম্পন মিলিয়ে বেসামাল হয়ে পড়েছে তুলি। আদ্র রক্তিম বর্ণ ধারণ করা নীলাভ দু চোখ স্থির তুলির ভয়ার্ত চেহারায়। হয়তো তৃষ্ণার্ত দু চোখ তাদের তৃষ্ণা মেটাতে ব্যস্ত। মাথায় চেপে থাকা রাগটাও পাল্লা দিয়ে বেড়ে চলেছে। কেন তুলি না বলে চলে এলো? কেন সারাটা দিন ধরে তার স্নিগ্ধ চেহারাটা দেখা থেকে বঞ্চিত করলো? কেন বুকের বাঁ পাশটায় ব্যথার সৃষ্টি করলো? কোনোভাবে নিজেকে শান্ত করতে পারছে না আদ্র। তুলির আরেকটু কাছে যেতেই আঁতকে উঠল তুলি। কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, কি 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 করছেন আদ্র?
তুই এত সাহস কোথায় পেয়েছিস তুলা? ভালোবাসা পেয়ে আমার হাতের থাপ্পড়ের কথা ভুলে গেলি? কি বলেছিলাম তোকে? বলিনি তুই একটুও দূরে যেতে চাইলে আমি একদম খুন করে ফেলবো?
আদ্রর অগ্নিঝরা চোখের দিকে তাকিয়ে তুলি আমতা আমতা করে বলল, আমার মনটা আসার জন্য ছটফট করছিল আদ্র, আপনি না করতেন তাই না বলেই চলে এসেছি। আমি কাল সকালে আবার ব্যাক করতাম। মেজাজ আরো গরম হয়ে এলো আদ্রর। তুলির উপর থেকে উঠে বসে এক টানে তুলিকে নিজের বুকে এনে ফেলল। নাকে হালকা ব্যথা পেয়ে আহ করে উঠল তুলি। আদ্রর জ্যাকেটে খামচে ধরল নিজেকে সামলানোর জন্য। সাথে সাথে জ্যাকেট থেকে হাত দুটো টেনে ছুটিয়ে নিল আদ্র। দুই বাহুতে শক্ত করে চেপে ধরে রাগী কণ্ঠে বলে উঠল,
আমি মরে গেলে তুই ব্যাক করতি? তোর মন আমার জন্য ছটফট করেনি? কয়েক ঘন্টায় পাগল বানিয়ে ছেড়ে দিয়েছিস। তোকে ছাড়া শ্বাস নেওয়াটা দায় হয়ে পড়েছিল। নিজেকে বাঁচানোর জন্য, হৃৎপিণ্ডের একটু ব্যথা কমানোর জন্য ছুটে এসেছি তোর কাছে। আমার বুকের বাঁ পাশটায় হাত রেখে দেখ কতটা যন্ত্রণা হচ্ছিল আমার। আমার স্পন্দনগুলো কেমন দ্রুত গতিতে ছুটে চলেছে।
তুলির হাতটা টেনে বুকের বা পাশে রাখলো আদ্র। নিমিষেই ধুক করে উঠল তুলির বুকটা। আবেশে বুজে এলো দু চোখ। চোখের পাপড়িগুলো ভিজে এলো পানিতে। একটা ম্যাচুরিটি সম্পূর্ণ মানুষ এতটা ডেসপারেট হতে পারে? কাউকে এক পলক দেখার জন্য, চোখের তৃষ্ণা মেটানোর জন্য এভাবে ছুটে আসতে পারে? ভালোবাসায় এতটা ধৈর্যহারা হতে পারে? ছেলেটা কি সত্যিই তুলির ডাক্তার সাহেব? কোথায় গেল আজ তার ডাক্তার সাহেবের ধৈর্য শক্তি? এই মুহূর্তে তুলির মনে পড়ছে সেদিনের কথাটা, যেই রাতে সিলেট থেকে ফিরে এসেছিল ওরা।